রাত্রে খেলা চলছে রাজশাহী Padma Fishing B D থেকে পাবনাতে চলে এসছে Padma Fishing B D। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে এবং সেই মাছটি বামে দৌড়েছে। এখানে বেশ কিছু বড় বড় রুই মাছ হিট হয়েছে এবং বেশ কিছু কাতলা হিট হয়েছে এবং খুব ভালো মাছের সাইজ বলা চলে, খুব ভালো মাছের সাইজ বলা চলে। অত্যন্ত চমৎকার পরিবেশ এবং রুইয়ের সাইজ খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন জোর বেঁধে গেছে আর রাত্রে কিছুটা সমস্যা হচ্ছে, সমস্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন মাছ কাছে চলে এসেছে। Padma Fishing B D subscribe করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Facebook page Padma Fishing B D এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেহেতু রাত্রে খেলা চলছে দেখতে পাচ্ছেন।